সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, SSC লেভেল সাধারণ গণিত চ্যাপ্টার এক দশমিক এক সূচকের অঙ্কের সমাধান। আজকের সমাধান করার যে অঙ্কটা আছে সেটা আমরা করব পর্ব সাত। দেখো, যতগুলো সমাধান অঙ্ক আছে ততগুলো আমরা কিভাবে করি। দেখো, সমাধান করো বলছে, এখানে চলকের নাম কি এক্স, অর্থাৎ এক্স এর মানই বের করতে হবে। ওকে, একটা জিনিস মাথায় রাখবা, আমি বা দিয়ে শুরু করলাম, সবসময় খেয়াল করে দেখতে হবে বিভাজন করা যায় করে, যত ক্ষুদ্র করা যায় তত আমাদের জন্য পজিটিভ। ফোর এক্স আছে, আমরা কি লিখবো টুর পাওয়ারে টু এক্স, যেহেতু বেস এখানে টু আছে, ওই পাশে চেষ্টা করতে হবে টু এমন কয়বার গুণ করবো যাতে এইট, টু পাওয়ারে যদি আমরা তিন দিই তার মানে আমাদের এইট। এখন এই যে টু লিখলাম, টুর পাওয়ার এটা গুণ করলে টু এক্স আর টু পাওয়ারে থ্রি। আমরা বেস বেস বাদ দিতে পারি, কিন্তু বন্ধুরা কাটা যাবে না, আমি এখন বোঝানোর স্বার্থে তোমাদের কাটছি। দেখো টু এক্স, এখানে লেখো থ্রি, এক্স ইকুয়াল টু থ্রি, গুণ আছে বেশি গেলে ভাগ, এটা হলো অ্যান্সার। কত সুবিধা এবং কত সহজভাবে আমরা করলাম সমাধান। হ্যাঁ, পরবর্তী আমরা অঙ্ক করবো, সমাধানের অঙ্ক। পরবর্তী যে অঙ্কটা সমাধান করবো সেটা হচ্ছে আমরা টু পাওয়ারে টু পাওয়ারে টু এক্স প্লাস ওয়ান সমান সমান একশো আঠাশ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পরবর্তী অঙ্ক। তাহলে আবার সেমভাবে খেয়াল করবা, টু এক্স প্লাস ওয়ান, আগে বামে খেয়াল করতে, বামে কি কোনো কিছু বিভাজন করা যায় কিনা। অলরেডি যে সংখ্যা দেওয়া আছে এটা তো ক্ষুদ্রতম সংখ্যা, ছোট সংখ্যা করা যায় না। এখানে দেখো বেস যেহেতু টু আছে, টু পাওয়ারে ক্যালকুলেটর ডিভাইস দিয়ে প্রথম থ্রি ফোর ফাইভ এবার টিপ দিতে যাবো। আমি টু পাওয়ারে যদি সেভেন দিই তাহলে একশো আঠাশ হয়। এখন টু আর টু বাদ দিয়ে দেবো, কি থাকে টু এক্স প্লাস ওয়ান সমান সমান সেভেন, টু এক্স সমান সমান সেভেন প্লাস ওয়ান বসে গেলে minus one, two x equal to কত, সেভেন থেকে এক বিয়োগ করলে কত হবে সিক্স, তাহলে এক্স এর মান কত সিক্স, এটা গুণ আছে বসে গেলে ভাগ, তার মানে হচ্ছে থ্রি, এটা অ্যান্সার। ওকে, তাহলে সমাধান করার অর্থ হলো এখান থেকে যে চলকটা দেওয়া থাকবে তার মান বের করা। ওকে।